শপথ ফজরের, 10 রাতের, জোর বেজোরের এবং রাতের, যখন তা আসা যাওয়া করে। এই শপথ কি বিচার বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য যথেষ্ট নয়? তোমার রব আদ জাতির সাথে কি করেছিলেন দেখনি? ইরাম শহরের সাথে, যেখানে ছিল বিশাল বিশাল স্তম্ভ, যার মধ্যে কিছু অন্য কোনো দেশে সৃষ্টি হয়নি। তারপর সামুদ জাতির সাথে, যারা উপত্যকায় পাথর কেটে বাড়ি নির্মাণ করত। তারপর ফেরাউনের সাথে, সেই পেরেকওয়ালা ফেরাউন, যারা দেশে দেশে চরম অন্যায় করেছে, সব জায়গায় ব্যাপক দুর্নীতি করেছে। তারপর তোমার রব তাদের উপর আযাবের চাবুক মারলেন। নিঃসন্দেহে তোমার রব সবই লক্ষ্য রাখছিলেন। এই শপথ কি বিচার বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য যথেষ্ট নয়? হিজর শব্দটির অর্থ হচ্ছে বাধা দেওয়া। হিজর মানুষের সেই জ্ঞান বুদ্ধিকে নির্দেশ করে যা মানুষকে অন্যায় করা থেকে বাধা দেয়। মানুষের অনেক বুদ্ধি থাকতে পারে, কিন্তু সেই বুদ্ধিকে যদি লাগাম দেওয়া না হয়, তখন সেই বুদ্ধি থেকে ভয়াবহ সমস্যা তৈরি হয়। মানুষ তখন সৃষ্টি জগতের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হয়ে যায়। তাই বুদ্ধিমান হওয়া মানেই যে একজন ভালো মানুষ হওয়া, তা সবসময় ঠিক নয়। যেমন অনেক মেধাবী বুদ্ধিমান কিশোর তরুণদের আমরা দেখেছি, বড় হয়ে তাদের বুদ্ধিকে কাজে লাগায় যত সব খারাপ কাজে। এরা তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে বের করে যে চিনির সাথে চিনির মতো দেখতে সার মেশালে কম খরচে চিনির ওজন বাড়ানো যায়, ব্যবসায় লাভ হয়। তারপরও এই কম দামি বিষাক্ত ঘন চিনি দিয়ে এরা মিষ্টি, কেক, বিস্কুট তৈরি করে। সেই বিষাক্ত সার দেওয়া চিনি খেয়ে যে মানুষের ভয়ঙ্কর সব সমস্যা হয়, সেটাতে তাদের কিছু যায় আসে না। এরা বের করে যে ফরমালিন দিয়ে যেহেতু গবেষণাগারে এবং মিউজিয়ামে উদ্ভিদ এবং প্রাণীর দেহ বছরের পর বছর সংরক্ষণ করা যায়, তাহলে ফরমালিন দিয়ে ভিজিয়ে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস বাজারে রাখলে তা বেশি সময়ে টাটকা থাকবে। কিন্তু এই ফরমালিন যে মানব দেহের জন্য বিষাক্ত, তা তাদের মাথা ব্যথা না। এরা চায় ব্যবসায় লাভ, কার কি হলো তাতে কি আসে যায়। যে তার বুদ্ধিকে নিয়ন্ত্রণ রাখতে পারে, তার বুদ্ধিকে ভালো কাজে লাগাতে পারে, বুদ্ধি ব্যবহার করে নিজের খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে, কোরআনের ভাষায় তারাই বুদ্ধিমান। কোরআনে যত জায়গায় আকল হিজর এসেছে, সব জায়গায় এমন সব মানুষের বোঝানো হয়েছে যাদের বিবেক তাদের বুদ্ধিকে লাগাম দিয়ে রাখে। এদের বুদ্ধি তাদের কুপ্রবৃত্তির নিয়ন্ত্রণে থাকে না। একজন মানুষের কত জ্ঞান আছে তা মুখ্য নয়, আসল ব্যাপার হলো সে তার জ্ঞানকে কিভাবে কাজে লাগায়। আল্লাহ তাআলা এই সূরায় ফজর, 10 রাত, জোর বেজোর এবং রাতের আসা যাওয়ার শপথ করে বলেছেন যে এগুলো বিচার বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য এক একটি বিরাট নিদর্শন। এখন এই শপথগুলোর সাথে বিচার বুদ্ধির কি সম্পর্ক?